আমার ফোন দেখবো আমি।
তবে ফোন দেখবে?
ইয়ে
ছুচার পরে সাবান দাও তুলছো?
এই রান্না ছাড়া কোনো কাজ নেই। এই
মোটা ভোর চাপে আমার খাটের পায়া ভেঙেছে। তাহলে আমি কি বোকা সুদা?
হাই গাইস, আমি পটি করছি। কি গো, নিয়ে দাও একটু, নিয়ে দাও
এই বউগুলো মাইরে লাবে রে, আর কপাল।
একটু নেট দাও।
নেট কি নেট দেবো? নেট পেছনে রয়েছে, দাও গা।
বাট ইন্টারনেট,
ওই জঙ্গল ঢাকা রয়েছে, ওইখানটা খুলে। ইন্টারনেট
ইয়েস, হটস্পট দিয়ে।
ওই একটা পরেশরাওয়ালের একটা ডায়লগ ছিল না, কি একটা ছিল না?
তেরা মা छोड़ के गया है या तेरा बाप? দাও দাও তাড়াতাড়ি,
কি দেবো এখন কিছু?
বললাম না ইন্টারনেট দাও।
আচ্ছা ইন্টারনেট অন্য কিছু চাইছি না। তা রাগ রাগ দেখাচ্ছ কেন?
এক ফোন দিয়ে মারবো না মাথা ফাটিয়ে দেবো। দাও না নাটক না মেরে।
আমি মারছি নাটক, এগুলো ভাষা। দেখো শাশুমা দেখো, এই হচ্ছে ভাষা জ্ঞান।
হ্যাঁ দেখো মা দেখো, নখ ডাবিয়ে হচ্ছে কি রক্ত বের করে দিচ্ছে।
এই দেখো আমার হাতে পুরো যে কি করে দিয়েছে দেখো। কি দেবো?
ইন্টারনেট,
ইন্টারনেট যে তুমি কোথায় লাগাবে?
আমার ফোন দেখবো আমি।
তবে ফোন দেখবে?
ইয়ে
মাথাটা কেন খারাপ করছে?
তাড়াতাড়ি দাও।
কেন দু দুটো ফোনে রিচার্জ রয়েছে, এয়ারটেলে করে দিয়েছি,
তোমার মেয়ে শেষ করে দিয়েছে।
তা দুটো ফোনে নেট শেষ করে দিয়েছে মেয়ে।
হ্যাঁ, একটা এক জিবি একটা দেড় জিবি শেষ।
মানে একটু আগে বললে আমার রেকর্ডিং আছে, একটু আগে বললে তুমি দেড় জিবি শেষ করে দিয়েছে, আবার এখন বলছো এক জিবি আবার দেড় জিবি। এত মিথ্যা কথা কেন বলো? দর
একটা বিশ্বজিৎ, একটা ও।
যে হাত দিয়ে ছুচার পরে সাবান দেয় না। নাকে দাও, নাকে হাত দাও, নাকে হাত দাও, নাকের মধ্যে দাও, দাও দাও দাও, নাকের মধ্যে দাও, নাকে কম বেরোবে।
কি জ্বালায় রে বাবা, উফ।
ও ও সারাদিন খেটে মানে আজকে তোমার রান্না নেই।
সারাদিন কেটে একটু বসবো তাও শান্তি নেই। এই রান্না ছাড়া কোনো কাজ নেই।
দেখো শাশুমা দেখে নাও, মারে না বলে আমাকে কিরকম মারে, আমি তো তাও চুপ করে সহ্য করে যাই, কিরকম মারছে দেখো।
হরি হরি তো মগর।
গান গাইছে কি আমার বউর গান কেমন লাগলো? একটা গান মনে পড়ে গেল। মোটা ভোর চাপে আমার খাটের পায়া ভেঙেছে, হাত ভাঙেনি পা ভাঙেনি মচকা লেগেছে, মোটা বোর চাপে আমার খাটের পায়া ভেঙেছে। ও এই বিড়ালের মতো নখগুলো কাটো, আঁচড় দিলে লাগে, এমনি কেটে দিয়েছে আঁচড় দিয়ে।
তুমি আমার রক্ত বের করে দিয়েছো।
ওকে বন্ধুরা, আমাদের খুনসুটি এরকম চলবে, আপনারা আমাদের পাশে থাকুন, একটু সাপোর্ট করুন, আমাদেরকে ভালোবাসুন। রিলস বানানোর জন্য ওই কোনায় চলে গেছে, উপরে গণেশ বসে রয়েছে, সুর দিয়ে এমন মানে পেঁচিয়ে ধরে না, ভয়ে চলে আসছে। বজরংবলী যদি বাইক চান্স হনুমান যদি গদাতে বাড়ি মারে, তাই না? সেই জন্য তো আমাকে বলছে আমি তোমার বাচ্চার মা, তোমার অর্ধাঙ্গিনী, তাহলে আমি কি বোকাচোদা? মানে আমার সারানার দাম নেই, বউ সব কিছু আর কি। আর বর ঘন্টা যখন মন হবে বেল বাজাবে ট্যাং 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 করে, তাই না? এই হচ্ছে চিন্তাধারা এখনকার মেয়ে ছেলের মতো। আমি বললাম যে তাহলে আমি কি? আমাকে ওই বললো বিসি, আমি বিসি, আর তুমি কি?
আমি গালাগাল দিই না।
তুমি গালাগাল দাও। আমি তো ওই জন্য বললাম তুমি গালাগাল দাও না, ক্যামেরার পেছনে দাও, ক্যামেরার সামনে একদমই তুমি দাও না, আমি জানি তো।
যারা আমাকে চেনে তারা আমার জানে যে আমি গালাগাল দিই।
তোমাকে কে চেনে?
এর মতন নোংরা না।
আমার মতো নোংরা, আমার মতো নোংরা নেই। আচ্ছা নোংরা বলতে কি, আমি কি পায়খানা করে গায়ে মাখাই না নাক পিয়ে খেয়ে নি? দেখছি।
সব কিছুতেই ভিডিও ভালো লাগে না। পায়খানা করতে যাবো যখন তখন ফোনটা নিয়ে বলবো, হাই গাইস আমি পটি করছি, দেখো ইয়েলো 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 পটি।
হ্যাঁ গাইজ, যদি তোমরা দেখতে চাও তো বলো, আমি সেটা করে অবশ্যই দেখাবো। আমার বউর ইচ্ছা, আমার নয় কিন্তু, হ্যাঁ, আমার বউর ইচ্ছা। আর হাতগুলো একটু সাবধানে দিও, কোথায় দিচ্ছ ঠিক ঠিক লজ্জা সরম কিছু নেই, বেহায়া। বন্ধুরা টাটা, বাই বাই। সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এখনকার মতো একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও আমাকে একটু ভালো রাখবেন। যাই হোক, আপনারা আপনাদের কাজে লেগে যান, আমি আমার বউর কাজে লেগে যাই। টাটা।